প্রবল বৃষ্টির জেরে ডুবল তারাপীঠের মহাশ্মশান। জলের তলায় তারাপীঠ মহাশ্মশান। প্রতি অমাবস্যায় শ্মশান চত্বরে হোমযজ্ঞ হলেও আজ তা করা সম্ভব নয় বলে জানিয়েছেন সাধু সন্তরা। ভারী বৃষ্টির জেরে জেলা জুড়ে বন্যা পরিস্থিতি বেশ কয়েকটি গ্রামে ভয়ঙ্কর আকার ধারণ করেছে। এছাড়াও বিভিন্ন নদীর জলস্তর বেড়ে যাওয়ায় বহু রাস্তা ও ব্রিজে ধস নেমেছে, ভেঙেছে একের পর এক ফেরিঘাট। এমনকি কোপাই নদীর জলস্তর বেড়ে কঙ্কালীতলা মন্দির চত্বর জলমগ্ন হয়ে যাওয়ায় শুক্রবারই কঙ্কালীতলা মন্দিরে বন্ধ রাখা হয়েছিল পুণ্যার্থীদের প্রবেশ। জলে ডুবেছিল বোলপুর রেল স্টেশনের একাংশ। এরই মধ্যে দ্বারকা নদীর জলস্তর বেড়ে যাওয়ায় এবার ডুবল তারাপীঠের মহাশ্মশান। প্রতি অমাবস্যায় এই তারাপীঠ মহাশ্মশান চত্বরে হয় হোমযজ্ঞ, কিন্তু গতকাল অমাবস্যা তিথি থাকলেও এই পরিস্থিতিতে যজ্ঞ করা সম্ভব নয় বলে জানিয়েছেন সাধু সন্তরা। শ্মশান চত্বরে বন্যা পরিস্থিতির কারণে ডুবেছে সাধু সন্তদের বসার ছাউনি। এমনকি সাধুদের বসবাসের জন্য যে ঘরগুলি করে দেওয়া হয়েছিল তার সিঁড়ি পর্যন্ত উঠেছে জল। সাধুদের আশঙ্কা, আরেকটু বৃষ্টি হলেই তাদের ঘরও ডুবে যাবে। যদিও ইলেকট্রিক চুল্লিগুলি একটু উঁচুতে থাকায় সেখানে জল ওঠেনি।
কি দেখলেন পরিস্থিতি?
পরিস্থিতি বহুত ভয়ঙ্কর পরিস্থিতি আছে, যা আছে হাঁটুর ওপরে জল হয়ে যাচ্ছে ওখানে। মানে পুরো এখান থেকে পুরো লম্বা হয়ে অতটা শ্মশানে পুরো।
কোন জায়গায় জল ঢুকেছে? শ্মশানে?
হুম।
তার মধ্যে ঘোরাঘুরি করছেন?
ঘোরাঘুরি করছি, আসতে হয়েছিল, একটু কাজ ছিল এখানে, ওর জন্য আসতে হয়েছে।
না,
যা নদীর টান জল হু হু করে বাড়ছে, বাজারেও ডুবে গেছে।
কত তো আতঙ্কের মধ্যে রয়েছে।
মানুষে এমনিতেই আতঙ্ক বলতে ওদিকে যা যেটুকুনি হচ্ছে হচ্ছে, এইটা কি মানুষ আসতে পারছে না, এটাই।
মানে গোটা শ্মশানই ডুবে গেছে।
গোটা শ্মশান বলতে কি ওদিকে খালি একটুখানি বাকি আছে, ওই ইলেকট্রিকের যে চুল্লিগুলো আছে ওদিকটা যা বাকি আছে, আর বাজারের ওদিকে সব গেছে।
বলছি এই যে শ্মশান পুরো জলে জলাময় হয়ে গেছে, কি অসুবিধার মধ্যে আছেন আপনারা?
অসুবিধার মধ্যে বাবা এখানে ভয় ভয় থাকি, রাতে যদি জল বাড়ে তাহলে ঘরে জল ঢুকে যায়, এই তো একটা ভয়। আর যদি জল না ঢোকে এতে আমরা খুব কষ্ট পাই না, আমরা আমোদে কেটে যাই আমাদের, যদি কম জলে থাকে।
এই যে এখন আপনারা যে এই বাড়িতে এখন আছেন, জল ঢুকেছে কি?
হ্যাঁ, না জল ঢোকেনি, তবে এই নিচে পর্যন্ত সিঁড়ি পর্যন্ত জল উঠেছিল।
কি মনে করছেন আর একটু বৃষ্টিপাত হলেই কি জল ঢুকতে পারে?
হ্যাঁ, উঠতে পারে।
তখন কি সমস্যার মধ্যে হয়?
সমস্যার মধ্যে এখান থেকে বেরিয়ে চলে যেতে হয়।
সব মিলিয়ে দ্বারকার জল ছাপিয়ে বন্যা পরিস্থিতি তারাপীঠের মহাশ্মশান চত্বরে। নিউজ SamaBarta।